আমাদের দর্শকদের অভিযোগ, আমাদের স্পন্সররা নাকি আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে। কিভাবে শুনবেন? তারা যখন নতুন নতুন টিডব্লিউএস পাঠায়, মানে আপনি একটা টিডব্লিউএস অর্ডার করলেন, এবারে আমাদের যারা স্পন্সর রয়েছে সে আপনার কাছে টিডব্লিউএসটা পাঠালো। টিডব্লিউএস না শুধু, যে কোনো কিছুই হতে পারে। আপনি যখন চার্জ দিচ্ছেন, দেখছেন আপনারটা চার্জ হচ্ছে না। এবার আপনি তাদেরকে ফোন করছেন, ভাই কি একটা জিনিস দিলেন, নষ্ট জিনিস, তার মানে আপনি আমার সাথে প্রতারণা করছেন, বা তারা ধরে নিচ্ছে যে প্রতারণা করছে। এরপরে আমাদের কাছে কমেন্ট আসে, আমাদের কাছে মেসেজ আসে, ভাই আপনার স্পন্সর এই কাজ করছে। পরে শুনলাম ঘটনাটা কি? ঘটনা হচ্ছে যে এই ধরনের টিডব্লিউএস বলেন, মাইক্রোফোন বলেন, এইগুলোর যে চার্জিং টার্মিনাল, ওইটার উপর একটা স্টিকার লাগানো থাকে, নতুন অবস্থায় একটা স্টিকার দেওয়া থাকে। এখন অনেকে ওই স্টিকার থাকা অবস্থায় আপনি চার্জ করছেন বারবার, বাট আপনার জিনিসটা তো চার্জ হচ্ছে না, ওপেন হচ্ছে না, ওদিকে আপনি মনে করছেন জিনিসটা নকল। ভাই ব্যাপারটা খুব সিম্পল, আপনি যখন আনবক্সিং করবেন দেখবেন কোনো জায়গায় এরকম স্টিকার লাগানো আছে কিনা। চার্জিং টার্মিনালের উপরে এটা কোম্পানি থেকে স্টিকারটা দেওয়াই থাকে, তো আপনারা এটা তুলে ফেলে দেন চার্জ করবেন। এই জিনিসও যে মানুষকে বলা লাগবে আমি জীবনও ভাবি নাই, তাইলে আমি আমার রিভিউতে ডেফিনেটলি বলতাম। বাট I hope আপনি ক্লিয়ার। আপনারা যদি এই ধরনের কোনো টিডব্লিউএস বলেন বা ওই মাইক্রোফোন বলেন, এই জাতীয় যত জিনিস আছে আপনি যখন হাতে পাবেন খুলে ওই স্টিকার টিস্টিকার তুলে ফেলবেন, ওগুলো রাখার কোনো প্রয়োজন নেই, দেন আপনি চার্জ করবেন। তারপরে যদি নষ্ট হয় দেন আপনি ওয়ারেন্টি সার্ভিস তো নিবেনই।